আরে দাদা এখানে দিচ্ছেন কেন কেন দাদা কি যে কি যে মানে এখানে স্পষ্ট ভাবে লেখা আছে এখানে মুতিবেন না তা আপনি মুদিচ্ছেন কোথায় লেখা আছে দেখেন তো এখানে তো স্পষ্ট ভাবে লেখা আছে এখানে মুদবেন কি ব্যাপারে দাদা রাস্তাঘাটে ভাবে দিচ্ছেন কেন আরে আমার মুখে না তো কি করবো মুদবেন তো বাথরুমে যাওয়া মতেন এভাবে রাস্তাঘাটে কেন মুচ্ছছেন আমার এখন মুখ চাপছে আমি এখন বাথরুম খুঁজে বেড়াবো আমি আশেপাশে কোথায় বাথরুম খুঁজবো আরে আছে তো একটু সামনে আগে গেলেই তো বাথরুম খুঁজে পেয়ে আমার তো মোটা হয়ে গেছে আমি আবার যে বাথরুম খুঁজবো জানত জানতো নিজের কাজ করেন শালা এখনকার লোকজনের কোনো কাণ্ডজ্ঞান জ্ঞান নাই যেখানে সেখানে মুরতে শুরু করে দেয় রে

এই তুই আমাকে মারলি কেন মারবে না তো কি করবে দেওয়ালের লেখা আছে এখানে মুদবেন না শালাকে চুকে না আমি ওটা দেখিনি তাই বলে তুই আমাকে লাথি আমি যদি না মুতি আর আমার পেটে যদি পাথর হয়ে যায় তার দায়িত্ব কে নেবে তুই আমাকে ধাক্কা মেরে মুতের মধ্যে ফেলে দিলি এই জাম পাঙ্গলা কে কাটবে তুই আমি কাজবো মানে তোর জামবেন তুই কাজবি বেশি কথা করছি যা বেশি কথা বলে এখনই মুতের মধ্যে সাসুদরে ধরে মারে ফেলবো এখানে একদম থেকে এরপর থেকে এখানে কে মুততে সেটাও আমি দেখিচ্ছি এরপর থেকে এখানে গিয়ে মূর্তি আসলে নুনু কাটে ঝুলাই দেবো